আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Dream. সুদ আসলে পাঁচ বছরে পাঁচশো পঁচিশ টাকা এবং আট বছরে ছয়শো ষাট টাকা হয়। শতকরা সুদের হার ও আসল নির্ণয় করুন। এখানে এই অঙ্কটায় দেখুন, এখানে দেখা দেওয়া আছে যে আট বছরে হচ্ছে সুদ আসলে ছয়শো ষাট টাকা আর পাঁচ বছরে হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা। যদি আমরা বিয়োগ দিই, দুটো দিয়ে দিই, তাহলে এখান থেকে আসল বাদ যাবে। তাহলে আমরা তিন বছরের, এখন পাঁচ বছর আর তিন বছরের সুদ আমরা পেয়ে যাব। কিভাবে সেটা আমি দেখাচ্ছি, দেখেন বিস্তারিত। তাহলে আসল প্লাস, যেহেতু বড়টাকে লিখলাম, আট বছরের সুদ, তাহলে আসল যোগ আট বছরের তো সুদ আসল হয়ে গেল, এটা হচ্ছে ছয়শো ষাট টাকা। একইভাবে আসল যোগ আমি যদি বলি পাঁচ বছরের সুদ, সেটা হচ্ছে পাঁচশত পঁচিশ টাকা। এখন আমরা যদি এই দুটো বিয়োগ দিই তাহলে আমাদের আসল আসল কেটে যায়, তাহলে পাঁচ আট থেকে পাঁচ দিলে তিন বছরের সুদ থাকে, সেটা হচ্ছে কত হয় আমাদের এখান থেকে বিয়োগ করলে একশত পঁয়ত্রিশ টাকা। তাই তিন বছরের সুদ যেহেতু আমরা হয় পাঁচ বছরে বের করতে হবে না আট বছরে বের করতে হবে, তাহলে আমরা সহজেই আমরা একটা ফর্মেটে যেতে পারবো। তাহলে এক বছরের সুদ কত? একশো পঁয়ত্রিশ ভাগ তিন, আমরা ছোটোটাই বের করবো। অতএব পাঁচ বছরের সুদটা কত? তাহলে পাঁচ বছরের সুদটা হচ্ছে বেশি গুণ, এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো হচ্ছে দুইশত পঁচিশ টাকা। এটা হচ্ছে পাঁচ বছরের সুদ। এখন পাঁচ বছরের সুদ আমি পেয়ে গেছি। এখন দেখুন নিচের লাইনটা আসল যোগ পাঁচ বছরের সুদ, এই লাইনটা আমি লিখি যে এখন আসল যোগ পাঁচ বছরের সুদ কত ছিল? সেটা ছিল পাঁচশত পঁচিশ টাকা। তাহলে এখান থেকে আমরা পাঁচ বছরের সুদ তো পেয়ে গেছি, কত পেয়ে গেছি? দুইশত পঁচিশ টাকা। এটা বিয়োগ দিলাম, তাহলে পাঁচ বছরের সুদ পাঁচ বছরে কেটে গেল, তাহলে থাকলো কি? আসল থাকলো। তাহলে আসলটা আমরা পেয়ে গেলাম এখান থেকে তিনশো টাকা। আমাদের একটা মান চেয়েছিল যে আসল কত, আসল আমরা পেয়ে গেলাম তিনশো টাকা।
আচ্ছা, আমাদের আরেকটি উত্তর রয়েছে, সেটা হচ্ছে সুদের হার বের করতে হবে। সুদের হার বের করতে গেলে যেহেতু আমরা পাঁচ বছরের সব কিছু বের করছি, আমরা পাঁচ বছরের সুদের হারটাও বের করে ফেলি। দেন আমরা জানি পি এন আর সমান সমান কত? সুদ। সুদের সূত্র হচ্ছে পি এন আর, অর্থাৎ পি হচ্ছে আসল, এন হচ্ছে সময়, আর হচ্ছে সুদের হার। তাহলে এখান থেকেই বেরোয় আসবে সহজে, পি হচ্ছে আমাদের তিনশো টাকা, এন হচ্ছে পাঁচ বছরের জন্য বের করতে পাঁচ আর আর বের করলাম, আর সুদ হচ্ছে এখানে আমাদের বের করছিলাম পাঁচ বছরের সুদ হচ্ছে দুইশত পঁচিশ টাকা। তাহলে হয়ে গেল, তাহলে আটটা কত দাঁড়াচ্ছে? দুইশো পঁচিশ ভাগ তিনশো নিচে যাচ্ছে, আবার পাঁচ নিচে যাচ্ছে। যেহেতু আটটা সুদের হার পার্সেন্টে বেস করব, তাহলে একশো পার্সেন্ট দিয়ে গুণ করব, পার্সেন্ট মানেও নিচে একশো, একশো একশো কেটে যাবে, কিন্তু পার্সেন্টে বেরিয়ে আসবে, তাহলে সমস্যা হবে না। পার্সেন্টে বের করে নিয়ে আসলাম। তাহলে এখন এখানে কাটাকাটি করুন, এখানে কাটাকাটি করলে তিন, আর তিন দিয়ে কাটাকাটি করলে হচ্ছে তিন সাতা একুশ, আর পনেরোর মধ্যে যাচ্ছে হচ্ছে তিন, পাঁচ বারো, আচ্ছা, আর পাঁচ দিয়ে পঁচাত্তরে কাটলে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে এখানে যাচ্ছে পনেরো পার্সেন্ট। এটা হচ্ছে সুদের হার। তাহলে সুদের হারটা আমরা পেয়ে গেলাম কত? পনেরো পার্সেন্ট আর এটা টাকা। তাহলে এইভাবেই আমরা সহজে অঙ্কটা করতে পারলাম। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।